দর্শক বন্ধু, এখানে আমরা কিছুদিন আগে এই গাছগুলোতে কিন্তু প্রুনিং করেছিলাম। কীভাবে প্রুনিং করেছিলাম সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। এখন যে বিষয়টি আমরা জানাচ্ছি যেটা হলো যে, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের ছাদ বাগানের যে ছোট সাইজের যে চারাগুলো রয়েছে সেগুলোতে আপনারা কীভাবে প্রুনিং করবেন এবং ছোট গাছকেই কীভাবে ঝোপালো সাইজ করবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন এবং আমার ভিডিওতে আপনারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এই প্রত্যাশা নিয়েই। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে আপনারা প্রুনিং করবেন এই কাজটি আমরা আজকে সরাসরি দেখাবো। দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এখানে এক ডালের একটি চারা রয়েছে। এই চারাগুলোর যে মাথার যে এই যে কুশি বের হওয়ার যে জায়গাটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা যদি নখ দিয়ে এইভাবে যদি এটাকে ভেঙে দিই, এই যে পাতার গোড়া থেকে এটা মাথাটাকে যদি আমরা এখান থেকে আস্তে করে আলতো করে একটু ভেঙে দিই, তবে কিন্তু এখান থেকে কিন্তু এই পাতাগুলোর গোড়া থেকে কিন্তু নতুন কুশিগুলো বের হয়ে কিন্তু কয়েকটি ডাল বের হবে। যেহেতু আমরা মূল একটি কাণ্ডকে এখন একটু নখ দিয়ে খুঁচিয়ে দিলাম, ভেঙে দিলাম, এটাও করতে পারেন। অথবা আপনারা যদি চান বড় সাইজের যে চারাগুলো রয়েছে সেগুলোতে যদি করতে চান, সেক্ষেত্রে আপনাদের ডালের সবসময় এই দিকটা থেকে, যেমন এখানে একটা পাতা বের হয়েছে এবং এই মাঝখান বরাবর যে গ্যাপটা রয়েছে এই গ্যাপ অনুযায়ী যদি আপনারা এই সমপরিমাণে যদি আপনারা অল্প একটু রেখে যদি কেটে দেন, তবে এই আপনার পাতার গোড়া থেকেই আপনার কিন্তু নতুন কয়েকটি ডাল বের হয়ে যাবে। সেটা এইভাবেই যদি আপনারা ছাদের প্রুনিংগুলো করেন আর ছোট চারার জন্য এইভাবে যদি আপনারা প্রুনিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো অত্যন্ত ঝোপালো হয়ে যাবে। এই ছোট চারাগুলো আমরা যখন মাথাগুলো এইভাবে মাথাগুলো ছেঁটে দিয়েছিলাম, আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু মাথাগুলো যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অন্যভাবে করে দিই। এটা কেটে দেওয়ার কারণে দেখুন এখানে কিন্তু একটি, এই যে দুইটি, তিনটি, চারটি কিন্তু ডাল বের হচ্ছে। এটা কিন্তু পর্যায়ক্রমে ডাল বের হচ্ছে। আমাদের সামনে যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মিয়াজাকি সূর্য ডিমের একটি চারা। এগুলো প্রায় 2 ফিট 2.5 ফিটের এই চারা। এই চারাগুলোতে আমরা কিছুদিন আগে ঝোপালো করার জন্য এটাকে প্রুনিং করে দিয়েছিলাম। এখানে দেখুন প্রুনিং করার কারণে কিন্তু এই গাছটিতে তিনটি ডাল বের হয়েছে, তিনটি শাখা বের হয়েছে। এটি কিন্তু আস্তে আস্তে ঝোপালো হবে। এটাকে আমরা পর্যায়ক্রমে আরও ঝোপালো করব। এই যে এই গাছগুলো কিন্তু আমরা প্রুনিং করেছিলাম, প্রত্যেকটি গাছে কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু প্রুনিং করে দিয়েছি। যে ছোট থাকতেই অনেকে ছাদ বাগানের জন্য ঝোপালো সাইজের যে চারাগুলো আপনারা চান সেই চারাগুলো আপনাদের কাছে আসার জন্য বা পৌঁছানোর জন্য আমরা যেভাবে ঝোপালোগুলো করি সেই বিষয়গুলো এই পদ্ধতিতে যদি আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে প্রুনিং করে দেন বা ঝোপালো করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে আপনাদের গাছে কাঙ্ক্ষিত ফলগুলো এবং বেশি পরিমাণের ফল পাবেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্ল্যাক স্টোনের যে চারাগুলো, সেগুলো কিন্তু আমরা প্রুনিং করার কারণে কিন্তু ঝোপালো হয়েছে। এই ঝোপালো কিন্তু ব্ল্যাক স্টোন অটোমেটিক হয়ে থাকে। আর পাশে যদি আমরা এদিকে যদি আরও কিছু চারা দেখাই, দেখুন এগুলো কিন্তু ব্ল্যাক স্টোনের ঝোপালো সাইজের চারা। আর পাশেই এইখানে আমাদের রয়েছে ন্যাম ডকমাই। এই ন্যাম ডকমাইয়ের চারাগুলোতেও কিন্তু এই যে দেখুন প্রুনিং করার কারণে কিন্তু 2 ডাল 3 ডালের কিন্তু চলে এসেছে। আরেকটি বার আপনাদের যদি আমরা দেখাই, যেমন এটি হচ্ছে এক ডালের একটি চারা, আর পাশের এটিও হচ্ছে এক ডালের একটি চারা। আমরা যদি এখান থেকে যদি এটাকে প্রুনিংয়ের সিস্টেমে যদি আমরা এটার মাথাটুকু যদি আমরা এইভাবে নখ দিয়ে খুঁচিয়ে যদি ভেঙে দিই, তবে কিন্তু এটার পাশ দিয়ে কিন্তু 4-5 ডালের একটি ডাল বের হবে, নতুন কুশি দিয়ে শাখা গজাবে। এইভাবে আপনারা মাথাগুলো ভেঙে দিয়ে কিন্তু আপনারা ঝোপালো সাইজের করতে পারেন। এইখানে এই পাশের এই চারাটিও আমরা একটু প্রুনিং করে দিই। এটা হচ্ছে ছোট যে গাছগুলো রয়েছে এক ডালের, সেই গাছগুলোর জন্য কিন্তু এটা প্রুনিং করার সিস্টেম, এই এক ডালেরগুলোর জন্য। এটাকে যেহেতু আমরা ডাল কাটবো না, গাছটি ছোট, সেহেতু আমরা এইভাবে প্রুনিং করতে পারি। আর
আমরা এইভাবে প্রুনিং করে দিয়েছি গত 5-6 দিন আগে। এখানে কিন্তু নতুন কুশি বের হবে প্রত্যেকটি ডাল থেকে এবং ঝোপালো হবে। এদিকে যদি আমরা লক্ষ্য করাই, এখানে কিন্তু একটি গাছ কিন্তু এক ডালের কিন্তু সম্পূর্ণ বড় চারা ছিল, আমেরিকান রেড পালমার। এই চারাটিকেও কিন্তু আমরা পুরোপুরি প্রুনিং করে দিয়েছি। এখানে একটি ডাল রেখে আর সম্পূর্ণ আমরা প্রুনিং করে দিয়েছি। এগুলো থেকে নতুন কুশি বের হবে। প্রুনিং করার সিস্টেমগুলো নিয়ে আমাদের আরও ভিডিও আছে, ভিডিওটি দেখে নেবেন।